মেক্সিকো সিটির রাস্তায় গাড়ি চালাচ্ছিলেন সেই মানুষটি। অনেক বছর পর স্ত্রী এবং সন্তানকে নিয়ে ভ্যাকেশনে বেরিয়েছেন। সবার মন খুব প্রফুল্ল। হঠাৎ কি হলো, গাড়ি ঘুরিয়ে সোজা ফিরে এলেন বাড়িতে। এরপর চাকরিটি ছেড়ে দিলেন। 18 মাস দরজা বন্ধ করে বসে রইলেন চার দেয়ালে বন্দী হয়ে। এরপর 1.5 বছরে এক টাকাও রোজগার হল না। সংসার চালাতে হলো ধার দেনা করে এবং বাড়ির জিনিসপত্র বিক্রি করে। তার লেখা শেষ করার জন্যে বিক্রি করতে হলো তার শখের গাড়িটি। বিল মেটাতে হলো অন্যের কাছ থেকে ধার নিয়ে। শেষমেশ যখন 500 পৃষ্ঠার এই পাণ্ডুলিপিটি প্রস্তুত, তা প্রকাশকের কাছে পাঠাবার জন্যে ডাক খরচের টাকাও তার কাছে ছিল না। তারা কোনো উপায় না দেখে গ্যাস বিলের টাকা দিয়ে প্রকাশকের কাছে পাণ্ডুলিপিটি পাঠালেন। এই ঐতিহাসিক আত্মত্যাগ এক অমর সৃষ্টির জন্ম দিয়েছিল। এভাবেই লেখা হয় gabriel garcia marquez বিখ্যাত বই 100 years of solitude বা সিয়েন অ্যানোস দে সলিডেড। আপনারা কে কে বইটি পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর বইটি যদি আপনারা golpo toru audio বুকে শুনতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা বইটি পড়ার চেষ্টা করব।